দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
দিবানিশি ভাবি যাহারে, দিবানিশি ভাবি যাহারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী।
বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী।
বন্ধুর প্রেমে পাগলিনী, বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী। কুলহারা কলঙ্কিনী,
ফুলহারা কলঙ্কিনী,
কুলহারা কলঙ্কিনী, কারো ধারে যায় না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
দিবানিশি ভাবি যাহারে, দিবানিশি ভাবি যাহারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তরে চাই না, চাই না, রঙের দুনিয়া তরে চাই না।
প্রাণ বন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম।
প্রাণ বন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম।
প্রাণ বন্ধুর সঙ্গ নিলাম, প্রাণ বন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। পূর্বে যাহা ভেবেছিলাম,
পূর্বে যাহা ভেবেছিলাম,
আগে যাহা ভেবেছিলাম, এখন দেখি তাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
দিবানিশি ভাবি যাহারে, দিবানিশি ভাবি যাহারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তরে চাই না, চাই না, রঙের দুনিয়া তরে চাই না।
আসি বলে গেল চলে, বাসি সদাই নয়ন জলে।
আসি বলে গেল চলে, বাসি সদাই নয়ন জলে।
আসি বলে গেল চলে, আসি বলে গেল চলে, বাসি সদাই নয়ন জলে। বাউল আব্দুল করিম বলে,
বাউল আব্দুল করিম বলে,
বাউল আব্দুল করিম বলে, রঙের গানার গাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে,
দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তরে চাই না, চাই না, রঙের দুনিয়া তরে চাই না, চাই না, এ রঙের দুনিয়া তরে চাই না।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা ওনাদের নাম্বার। যেই কোনো গানের অনুষ্ঠানের জন্য তাদেরকে আপনারা নিতে পারেন, যেই কোনো জায়গায় যে কোনো প্রান্তে তাদেরকে আপনারা নিতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন তাদেরকে দিয়ে আপনারা অনুষ্ঠান তো গান করাবেন, আর যারা একান্তই না করতে পারবেন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।